রাজনীতির মাঠটা এরকমই, একজন ফ্যাসিস্টকে বিদায় করবে তো আরেকজন ফ্যাসিস্ট উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। এটাই হচ্ছে রাজনীতির কলাকৌশল, এটাই রাজনীতির নিয়ম। বাংলাদেশের প্রধান দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘ 40 বছরের বেশি বাংলাদেশ শাসন করেছে এবং বিএনপি জামাত সহ অন্য দলগুলো গত 16 বছর আওয়ামী ফ্যাসিস্ট শাসন আমলে যেমন এক ঘরে করে রেখেছিল, তেমনি আওয়ামী ফ্যাসিস্ট বিদায়ে নতুন করে ফ্যাসিস্টের হয়তো আবির্ভাব হবে এরকম একটা ভাবের মধ্যে আছে। ভবিষ্যতে যদি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে জিতে আসে, তাহলে তাদের ভবিষ্যতের রূপরেখা বা কর্মপরিধি, কর্মকাণ্ড, আচার আচরণ কেমন হবে? আমরা আজকে এরকম কয়েকটি ভিডিও ক্লিপ দেখব। এখন তো কোনো রাজনৈতিক সরকার নেই, এখন হচ্ছে অন্তর্বর্তী সরকার কাজ করছে এবং সাধারণ মানুষ এক অসীম স্বাধীনতা ভোগ করছে। ইচ্ছে হচ্ছে রাস্তা বন্ধ করে দিচ্ছে, ইচ্ছে হচ্ছে যমুনায় গিয়ে বাসা বাঁধছে, ইচ্ছে হচ্ছে নগর ভবন বন্ধ করে দিচ্ছে, কিংবা চলতি পথের ছোটখাটো ঘটনাগুলোই হয়তো ভবিষ্যতে বৃহৎ আকারে আমরা বড় ক্যানভাসে দেখতে পারবো। যেমন দেখুন, ফ্লাইওভারে রিক্সা ওঠা নিষিদ্ধ, কিন্তু বিএনপির একজন কর্তৃত্বশীল নেতা তিনি নিয়ে উঠেছেন এবং তার প্রতিবাদ করছেন এবং তিনি যাবেন তো যাবেনই। ভিডিও ক্লিপটা দেখে নিন ভালো করে, ভবিষ্যতের জন্য মনে রাখুন আপনাকেও এই বিষয়গুলোর সম্মুখীন হতে হতে পারে। ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি তিনি গর্ব করে বলছেন, ভবিষ্যতে হয়তো অনেক বেশি গর্ব করে আরো অনেক কিছু বলবেন।
ছাত্রলীগ করলেন কেন? আপনি ছাত্র তোর মোবাইল রাখবেন, তুই ভিডিও করিস কেন? এই বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। আচ্ছা, সাংবাদিক তার ভিতরে ঢুকে রাখেন। এই মেয়ে, আপনি কে? এই মেয়ে, আমি জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের। আপনি আমাকে ছাত্রলীগ করলেন কেন? আপনি ছাত্র তারপরে তোর মোবাইল রাখবেন, তুই ভিডিও করিস কেন?
আওয়ামী লীগের
আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আপনি আমাকে কেন ই বললেন? আরে মেয়ে, আপনি শিবির।
অবশ্যই শিবির, সমস্যা কি? দাঁড়িয়ে আছে শিবির, সমস্যা কি? এরা আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছে। আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করছে, ছাত্রলীগ যেভাবে ব্যবহার করছে, এরা ঠিক সেভাবে ব্যবহার করতেছে।
ভিডিও করার
এটা পাবলিক প্লেস, এটা public place. I am journalist.
সরেন এখান থেকে, তারপর ভিডিও করেন।
আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে যারা অটো নিয়ে উঠেছে এবং সেই জায়গা থেকে এখানে কিছু যারা সচেতন নাগরিক রয়েছেন।
আপনার রাইট দিচ্ছে কে?
জি,
আপনি রাস্তা আটকাচ্ছেন কেন?
না না, আমি তো রাস্তা আটকাচ্ছি না।
আপনি সরেন এখান থেকে, তারপর ভিডিও করেন।
আপনি কি এটা রিক্সা কি আপনি নিয়ে উঠেছেন?
আপনি এখান থেকে সরেন প্লিজ। আপনি আমার অনুমতি দিচ্ছেন আমার ভিডিও করার?
এটা পাবলিক প্লেস, এটা public place. I am journalist.
আপনার জার্নালিস্ট কার্ড দেখান।
আমি কার্ড দেখাবো। আমি I am a journalist, এটা আমার রাইট আছে। আপনি অন্যায় করছেন কেন?
দেখাইতে পারবেন।
আমরা রাইট।
আপনি কেন উঠেছেন এখানে? আপনি কি নিজে ইচ্ছায় উঠেছেন নাকি আপনাকে কেউ উঠাইছে? আপনাকে উঠাইছে জোর করে? কে উঠাইছে আপনাকে? ভাই, কেন ওনাকে উঠানো এটা ঠিক কিনা?
আপনার ওখান থেকে প্রিভিয়াসলি অনেক গাড়ি গেছে এবং ওখান থেকে ট্যাক্সি গেছে।
না না, আপনি একজন সচেতন নাগরিক হিসেবে এটা উচিত কিনা?
এবার দ্বিতীয় ভিডিওটি দেখেন, দলের একজন শীর্ষস্থানীয় নেতা তার কর্মীদের প্রতি কিরকম আচরণ করে থাকেন। এই যদি হয়ে থাকে একজন নেতার তার কর্মীদের প্রতি আচার আচরণ, ভেবে দেখুন ভবিষ্যতে কি হবে। ভবিষ্যৎ আমাদের উজ্জ্বলই বলতে হবে, কারণ এই নেতা নেত্রীদের হাত ধরে দেশ এগিয়ে যাবে ভবিষ্যতের অন্ধকার গহ্বরের দিকে। তৃতীয় ভিডিওটি দেখুন, খাবারের জন্য বিএনপির নেতাকর্মীরাই জিয়ার মৃত্যুবার্ষিকী খিচুড়ি নিয়ে কিরকম টানা হেঁচড়া মারামারি করছে। এবার ভেবে দেখুন না ভবিষ্যতে এই যে জনগণ, কার কথা বলছেন জনগণ? আপনার মিছিলে মিটিংয়ে যারা অংশগ্রহণ করে তারাই কি শুধু জনগণ? না, সেখানে আপনার হয়তো 5 ভাগ লোক যাচ্ছে আপনার সাথে, বাকি 95 ভাগ হচ্ছে জনগণ। এই 5 ভাগ হচ্ছে সুবিধাভোগী, আপনার রাজনৈতিক সুবিধাভোগী। তাদের সাথে তারা কেমন আচরণ করছেন এবং তাদেরকে নিয়ে আপনারা কিভাবে দিনাতিপাত করছেন, সাধারণ জনগণের জন্য যে কি আছে ভবিষ্যতই বলে দেবে।
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে খিচুড়ির বাটি নিয়ে কারাকারি করছে বিএনপি নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন একটি খিচুড়ির বাটি নেয়ার জন্য চারপাশ থেকে বিএনপির কর্মীরা হুলস্থুল লাগিয়েছেন এবং যারা খিচুড়ি বিতরণ করছেন তারা কিন্তু তাদেরকে খিচুড়ির বাটি দিতে গিয়ে হিমশিম খাচ্ছে।
দেখুন না ভবিষ্যতের রাজনীতিবিদ তিনি মিছিলে মিটিংয়ে লোকজনকে কিভাবে শান্ত করছেন, কিভাবে শায়েস্তা করছেন। হ্যাঁ, উনি ওনারই দলের নেতাকর্মী। ভেবে দেখুন, ট্রাক স্ট্যান্ড মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ওকে, এখানে সবাইকে শান্ত করছে, বেশ বীর দর্পে সবকিছু বন্ধ করে দেব শুধুমাত্র ফু দিলেই। তিনি ছাত্র দলের সভাপতি, জানি না তিনি এখনো ছাত্র আছেন কিনা, তবে তিনি যেভাবে তার নেতাকর্মীদেরকে শায়েস্তা করছেন, যেভাবে শান্ত করার চেষ্টা করছেন, ভবিষ্যতের এই রাজনীতিবিদ হয়তো এমপি হয়ে আসবেন, মন্ত্রী হবেন, অনেক কিছু হবেন। আপনি মনে রাখুন, আপনি জনগণ, সাধারণ জনগণ, আপনাকে এভাবেই শাসানো হবে, এভাবেই শান্ত করা হবে। এটাই হচ্ছে একমাত্র পদ্ধতি।
মুরব্বি মুরব্বি।
কিংবা দেখুন না, নেতার চলতি পথে একজন আইসক্রিম বিক্রেতা কি পরিমাণ অপদস্থ অপমানিত হয়। তাহলে কে বলতে পারবে? আপনি হতে পারেন হকার, আপনি হতে পারেন রিক্সাওয়ালা, মুটে মজুর, খেটে খাওয়া মানুষ, কৃষক, আপনি একই আচরণের সম্মুখীন হবেন, লিখে রাখেন, ভবিষ্যতে বলে দিলাম। আমাদের এই নেতা নেত্রীরা বাংলাদেশের ভবিষ্যৎ শাসন করবে। একটু ভেবেচিন্তে দেখুন আপনি কি চান ভবিষ্যতে, কাকে চান, কিভাবে চান, আপনার জন্য কি চান। সাবাস বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।